আসসালামু আলাইকুম। চ্যানেল I থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে আমাদের দুটো স্লোগান রয়েছে, একটা হচ্ছে হৃদয়ে বাংলাদেশ, আরেকটি স্লোগান হচ্ছে probashe বাংলাদেশ। এই চ্যানেল আইয়ের probashe বাংলাদেশ থেকেই আজকে কিছুটা জিনিস তুলে ধরতে চাই আমরা আমাদের দর্শক শ্রোতাদের। আমার কাছে আজকে অতিথি পেয়েছি আমাদের স্টুডিওতে তিনজন প্রবাসী বাঙালিদের, যারা প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকের স্বকীয় ক্ষেত্রে অবদান রাখছেন। শুধু বাংলাদেশের মুখ উজ্জ্বল করছেন না, তারা যেই দেশে থাকছেন সেই দেশেরও মুখ উজ্জ্বল করছেন। আর চলুন পরিচিত হয়ে নেই আমাদের সেই তিনজন অতিথিদের সাথে, যারা প্রত্যেকেই তাদের ক্ষেত্রে কোনো না কোনোভাবে প্রথম স্থান দখল করে আছেন। আমি প্রথমেই পরিচয় করিয়ে দিচ্ছি শাহাদাত মানিকের সাথে। শাহাদাত মানিক অস্ট্রেলিয়ায় থাকেন। আজকে আমার তিনজন অতিথি অস্ট্রেলিয়া থেকে এসেছেন। শাহাদাত মানিক প্রথম কমিউনিটি অ্যাওয়ারনেস পোর্টাল বলে ইন্টারনেটে প্রিয় ক্যানবেরা নামের একটা ওয়েবসাইটের এডিটিং করেন। তার ব্যক্তিগত প্রফেশন হচ্ছেন উনি একজন ইনফরমেশন টেকনোলজি বিশেষজ্ঞ। আইটির ক্ষেত্রে তার যথেষ্ট অবদান রয়েছে। এবং শাহাদাত মানিক আরেকটি প্রথম করেছেন রেডিও খোলা জানালা, যেটা একটা ওয়েব বেসড রেডিও, এই কমিউনিটিকে অ্যাওয়্যার করবার জন্য, সেটারও তিনি প্রতিষ্ঠাতা শাহাদাত মানিক। আমার দ্বিতীয় অতিথি অস্ট্রেলিয়া থেকে এসেছেন ডক্টর রেজা আলী। ডক্টর রেজা আলীর কৃতিত্ব হচ্ছেন তিনি বাঙালিদের মধ্যে প্রথম অস্ট্রেলিয়ায় ইমার্জেন্সি মেডিসিনের বিশেষজ্ঞ। সেই ডক্টর রেজা আলীকে আমরা পেয়েছি। উনি প্রফেশনের যে অস্ট্রেলিয়ায় যে প্রফেশনাল কাজটি করছেন, তার পাশাপাশি বাংলাদেশি ডাক্তারদের নিয়েও অনেক কাজ করে যাচ্ছেন এবং সে ব্যাপারে আমরা কিছুটা শুনব। আমার তৃতীয় অতিথি, উনি একজন প্রথম প্রথম রেজিস্টার্ড আর্কিটেক্ট আমাদের ওখানে প্রদেশ আছে নিউ সাউথ ওয়েলস, সেই অস্ট্রেলিয়ার আর্কিটেক্ট ইফতেখার আবদুল্লাহ। আর্কিটেক্ট ইফতেখার আবদুল্লাহ নিজের প্রফেশনাল কাজের পাশাপাশি বাঙালি আর্কিটেক্টদের নিয়েও কিছু কাজ করেন এবং সেগুলো সম্পর্কেই আজকে আমরা শুনবো তার কাছ থেকে। ইফতেখার, তোমাকে প্রথম জিজ্ঞেস করছি যে তুমি প্রফেশনালি কিভাবে কন্ট্রিবিউট করছো অস্ট্রেলিয়াতে কিংবা কিভাবে কাজটা করে যাচ্ছ?
আমরা যখন অস্ট্রেলিয়াতে প্রথম শুরু করি তখন খুব বেশি আর্কিটেক্ট বাংলাদেশ থেকে যায়নি। সো আমরা যখন ওই যে স্ট্রাগল থেকে বেরিয়ে আসার জন্যে এখন যে অবস্থায় আমরা এসেছি, তো নতুন প্রজন্ম যারা যাচ্ছে তাদেরকে কিভাবে আমরা একত্রিত করতে পারি কিংবা কাজের ক্ষেত্রে সাহায্য করতে পারি, সেজন্যে আমরা প্রথম শুরু করলাম। তো আমি প্রথমে গিয়ে চাকরি করা শুরু করলাম, তারপরে একটা পর্যায়ে প্রায় পঁচিশ বছর পরে এসে নিজের প্র্যাকটিস শুরু করলাম। তো আমি রেজিস্ট্রেশন পাওয়ার পর থেকে মনে হচ্ছিল যে আমাদের বাংলাদেশিদেরকে নিয়ে যদি আমরা কিছু করতে পারতাম। তো প্রথমে আমার অফিসটা সিডনিতেই থাকলো, তারপরে আমরা ক্যানবেরাতেও একটা ছোট অফিস করলাম। সেখানে আমার আরেকজন আর্কিটেক্ট পার্টনার বাংলাদেশি নিগার রেজা, সেও কাজ করে যাচ্ছে। আর বাংলাদেশিদেরকে আমরা নিয়ে তাদেরকে এক্সপিরিয়েন্স কিভাবে দিয়ে ওয়ার্কফোর্সে নেওয়া যায় অস্ট্রেলিয়াতে, সেটার জন্য আমরা কাজ চেষ্টা করে যাচ্ছি।
চেষ্টা করে যাচ্ছেন। জি,
তো এরপরে আমরা অনুভব করলাম যে আমাদের একটা বোধহয় ছোট অ্যাসোসিয়েশন করতে পারলে খারাপ হয় না। তো তখন আমরা বাংলাদেশি আর্কিটেক্টস ইন অস্ট্রেলিয়া বলে একটা অ্যাসোসিয়েশন তৈরি করলাম, যেখানে প্রায় এখন পঞ্চাশ থেকে ষাট জনের মতো মেম্বার, এবং আমাদের এদেরকে আমরা কিভাবে ওয়ার্কফোর্সে দিয়ে যেতে পারি তার ব্যাপারে আমরা অ্যাডভাইস করে যাচ্ছি, কিংবা যেভাবে যে যেরকম সাহায্য চায় সেটা করে যাচ্ছি।
আমি দর্শকদের জন্য বলছি যে আমরা আসলে আজকের অনুষ্ঠানটাকে মোটামুটি তিনটি ভাগে ভাগ করে ফেলেছি। একটা হচ্ছে আমরা ওদের কাছ থেকে শুনবো ওদের প্রফেশন সম্পর্কে, তারপরে শুনবো যে ওরা বাংলাদেশি ওদের প্রফেশনদের সাথে কি কাজ করছে, এবং সবশেষে আমরা জানতে চাইবো যে তাদের এই জ্ঞানটাকে আমরা বাংলাদেশে কোনোভাবে কাজে লাগাতে পারি কি না। ডক্টর রেজা আলী, তোমার সম্পর্কে একটু বলো।
আমার পার্সোনাল ব্যাপারে বলতে গেলে, আমি যখন সিলেট মেডিকেল কলেজ থেকে আমি পাশ করেছি, পাশ করার পরে এখানে হলি ফ্যামিলি হসপিটালে এক বছর কাজ করেছি। তারপরে আমি ইংল্যান্ডে গেলাম। ইংল্যান্ডে পোস্ট গ্র্যাজুয়েশন করার সময় আমি ইমার্জেন্সি মেডিসিনের ব্যাপারে আমি আমার একটা পার্সোনাল উইকনেস আসলো, কারণ বাংলাদেশে ইমার্জেন্সি মেডিসিন ওইভাবে আমরা কোনোদিন চর্চা করিনি, ওই কনসেপ্টটা এই দেশে নেই। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই সাবকন্টিনেন্টে ইমার্জেন্সি মেডিসিনের কনসেপ্টটা ছিল না বলে আমার আমি যখন ডাক্তারি পড়ছিলাম তখন আমার এই এক্সপোজারটা ছিল না। ওখানে গিয়ে আমার এই এক্সপোজারটা হলো। আবার হওয়ার পরে আমার এই সাবজেক্টটা পছন্দ হলো। আবার কোনো কারণে, পার্সোনাল কারণে আমি অস্ট্রেলিয়া আসলাম। অস্ট্রেলিয়া আসার পরে ওখানে আজ এগারো বছর ধরে আছি। সো আমি প্রত্যেকটা ধাপে কী কী অসুবিধা হয় বিদেশি ডাক্তারদের আমি খুব ভালো মতো অবগত। কিন্তু ওখানে ওইসব পরীক্ষা দিয়ে ওইসব ডিফিকাল্টি পার হয়ে আমি এখন কনসালটেন্ট লেভেলে এসেছি। তো এটার এই জন্য বলছি, এই জন্য যে এটা কিন্তু ডিফিকাল্ট কোনো কাজ না, যে কোনো বাঙালি এই কাজটা করতে পারে।
অবশ্যই অবশ্যই।
আর এখানকার বাঙালিরা যখন বিদেশে যাচ্ছে তারা কিন্তু খুব ভালো করছে, তার মানে এটাই প্রমাণ করে যে দেশেও কিন্তু আমরা অনেক ভালো করতে পারি। সো ওখানে কনসালটেন্ট হওয়ার পরে আমি অনেক চেষ্টা করছি যে বাঙালিদেরকে কিভাবে অস্ট্রেলিয়ায় সাহায্য করা যায়, তাদেরকে কিভাবে সিস্টেমের মধ্যে আরও প্রলিফারেট করে তাদেরকে ক্যারিয়ারটা ইমপ্রুভ করা যায়। তখন ওখানে যেহেতু অনেক বাঙালি আছে, সবার সাথে আমরা এক হয়ে অনেক কাজ করি। নিউ সাউথ ওয়েলসের সবচেয়ে বিজিয়েস্ট ইমার্জেন্সি মেডিসিন ডিপার্টমেন্টের আমি এখানকার ডাইরেক্টর। আমার মনে হয় এটা বাঙালি হিসাবে আমি গর্বিত।
বাংলাদেশি কমিউনিটির মধ্যে এবং অস্ট্রেলিয়ান কমিউনিটিতে বাংলাদেশের সম্পর্কে খবরাখবর, বাংলাদেশের সম্পর্কিত অ্যাওয়্যার করা, তাদের কালচারকে অ্যাওয়্যার করা, বিভিন্ন কমিউনিটি মিডিয়া নিয়ে কাজ করছেন শাহাদাত মানিক। আমি আগেই বলেছি যে প্রিয় অস্ট্রেলিয়া ডট কম উনি প্রতিষ্ঠা করেছেন এবং সেখানে অনেক ধরনের ইনফরমেশন শেয়ার করছেন, শুধু বাংলাদেশি কমিউনিটির সাথে নয়, বিশ্বব্যাপী কমিউনিটির সাথে এবং অস্ট্রেলিয়ান কমিউনিটি তো বটেই। ইদানিং তিনি প্রতিষ্ঠা করেছেন রেডিও খোলা জানালা, প্রথম ইন্টারনেট রেডিও। শাহাদাত মানিক, আপনার কাছে শুনতে চাই আপনার কিছুটা অভিজ্ঞতা।
আমার প্রিয় অস্ট্রেলিয়া নিয়ে আমি কথাটা শুরু করি। আমরা শুরু করেছিলাম টু থাউজেন্ড ওয়ানে খেলাঘর নামে, খেলাঘর ডট কম, যেটার উদ্দেশ্য ছিল অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে বাংলা শেখানো।
জি
তারপরে প্রয়োজনীয়তা অনুভব করলাম যে কিভাবে আমরা কমিউনিটি নিউজ দিতে পারি, যেখানে বাংলাদেশি এবং বাংলা ভাষীদের জন্য ইভেন্টসের ডিটেলস থাকবে।
জি।
তারপর আমরা শুরু করলাম কাজ এটার উপর। টু থাউজেন্ড ফোরে এসে আমরা আসলে প্রিয় ক্যানবেরা ডট কম নামে একটা ওয়েবসাইট শুরু করি, এবং যেটা এখন প্রিয় Australia dot com dot A U নামে পরিচিত। আমার আমরা মনে হয় অনেক ক্ষেত্রে এই পর্যন্ত যা করেছি বেশ সাকসেসফুল।
আর প্রশ্ন করছি আর্কিটেক্ট ইফতেখারকে, তুমি বলেছিলে যে বাংলাদেশি আর্কিটেক্ট ইন অস্ট্রেলিয়া তোমরা যেটা করেছো, তোমরা বাঙালি আর্কিটেক্টদের অনেক সাহায্য করছো, তো সে ব্যাপারে কি জানতে চাচ্ছি তুমি কিভাবে বাংলাদেশি স্থপতিদের সেখানে ইন্ট্রোডিউস করছো, সেই দেশি স্থপতিদের কাছে একটা প্রতিষ্ঠার মানটা উপরের দিকে তুলে নিয়ে যাচ্ছ।
আমরা বিএটাকে শুরু করলাম যে Bangladeshi Architects in Australia.
বিএ মানে হচ্ছে Bangladeshi architects in Australia.
সেখান থেকে আমরা যখন বাংলাদেশি যারা আর্কিটেক্ট ওখানে বেড়াতে গেল তাদের সঙ্গে ইন্টারাক্ট করানো এবং আমাদের বাংলাদেশি আর্কিটেকচারকে ওখানে উঠিয়ে ধরার জন্যে আমরা চেষ্টা করে যাচ্ছিলাম। তো আমরা যখন দেখলাম যে একটা সিগনিফিক্যান্ট নাম্বার পেয়ে গেলাম, তখন আমরা ভাবলাম যে বাংলাদেশি আর্কিটেক্টস অস্ট্রেলিয়ার একটা উদ্দেশ্য আমরা চিন্তা করিনি। তো সেটা তিনটা লেভেলে ভাগ করলাম আমরা, একটা হচ্ছে পার্সোনাল লেভেলে, একটা হলো ন্যাশনাল লেভেলে, একটা ইন্টারন্যাশনাল লেভেলে। তো পার্সোনাল লেভেলে আমরা যেটা চিন্তা করতে থাকলাম সেটা হচ্ছে যে একটা নতুন ছেলে, তরুণ তরুণী যারাই এখানে নতুন স্থপতি আসছে বা অস্ট্রেলিয়াতে, তাদেরকে আমরা কিভাবে ওয়ার্কফোর্সে নিয়ে যেতে পারি বা তাদের এক্সপিরিয়েন্সটাকে কিভাবে আমরা ও দেশের কাজে লাগাতে পারি। তো তখন আমরা একটা চিন্তা করলাম যে রিজিউমি কিভাবে লিখবে, তাদেরকে কিভাবে অ্যাডভাইস করা যেতে পারে যে তারা কোথায় কোথায় চাকরি খুঁজতে পারবে। এটা খুব সহজ না বিদেশে গিয়ে। তো তা আমরা আরেকটা তখন চিন্তা করলাম যে আমরা একটা ন্যাশনাল লেভেলে নিয়ে যাই যেখানে আমরা নেটওয়ার্কিং করতে পারবো। সেটা কিভাবে, যে আমরা ওখানে এক্সিবিশন করব, সেমিনার করব এবং বাংলাদেশকে ওখানে উঠিয়ে ধরতে যদি আমরা পারি, সেখান থেকে আমাদের ছেলে মেয়েরা লোকাল আর্কিটেক্ট এবং বড় বড় কোম্পানির সঙ্গে নেটওয়ার্কিং করে ওখানে যাতে কাজ কিংবা ওয়ার্কফোর্সে ঢুকে যেতে পারে। আমরা জানি একটা পার্টে যে ওখানে অ্যাডভার্টাইজমেন্ট হয় অনলি টোয়েন্টি পার্সেন্ট জব, কিন্তু এইটি পার্সেন্ট জবই হয় নেটওয়ার্কিং দিয়ে।
আচ্ছা,
So that was one of the মানে ফোকাস যে আমরা আমাদের বিএকে ওই স্টেজে নিয়ে গেলে আমাদের ছেলে মেয়েরা জবে ঢুকতে সাহায্য পাবে।
অনেক সহায়তা পাবে।
ইন্টারন্যাশনালি লেভেল আমরা কি করলাম যে আমরা আরও বিভিন্ন আর্কিটেক্টদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলাম এবং আমরা চেষ্টা করলাম যে বাংলাদেশ থেকে আর্কিটেক্টদের নিয়ে গিয়ে ওখানে কনফারেন্স করা, যেটা আমরা আমরা শুরু করেছিলাম টু থাউজেন্ড সেভেনে, টু থাউজেন্ড নাইনে এসে আমরা প্রথমে এক্সিবিশনটা করলাম। কিন্তু যখন ওরা শুনলো যে আমাদের দেশে অনেক বিখ্যাত বিখ্যাত বিদেশি আর্কিটেক্ট কাজ করে গেছেন আমাদের নিজস্ব, সেখান থেকে আমরা যখন বাংলাদেশি বিদেশিদের সঙ্গে তুলনা করা যেতে পারে সেই সব কাজ যখন দেখালাম, তখন ইন্টারেস্টেড হলো এক্সিবিশনটাকে করানোর জন্য। এক্সিবিশনে এসে দেখলাম যে ওখানকার সবচেয়ে বড় বড় আর্কিটেক্টগুলো চলে আসলো, যেমন গ্লেন মার্কেট, যে প্রিৎজকার অ্যাওয়ার্ড পেয়েছে, যেটা অস্কারের সঙ্গে তুলনা করা হয়, তারপরে আলেকজান্ডার জান, এরকম অনেক আর্কিটেক্ট আসার জন্যে পুরো এনভায়রনমেন্টটা পাল্টে গেল।
ডেনমার্ক দেশ।
এবং আমাদের এখান থেকে বিখ্যাত আর্কিটেক্ট যারা গিয়েছিল, যেমন রফিক আজম ছিল এবং আরও অনেক তার সঙ্গে গেল, তারা ওখানে গিয়ে প্রেজেন্টেশন দেওয়ার পর ওরা বুঝলো যে আমাদের বাংলাদেশে আর্কিটেকচারটা কত সমৃদ্ধ। তো তখন থেকে আমাদের নেটওয়ার্কিং শুরু। তারপর গত বছরে আমরা টু থাউজেন্ড টেনে আরেকটা এক্সিবিশন করলাম ক্যানবেরাতে। তো ক্যানবেরাতে যখন আমরা এক্সিবিশনটা করলাম, তখন প্রায় দু বছর পরে আমরা ভাবিনি যে এরকম সাড়া পাবো। তখনও দেখা গেল যে অস্ট্রেলিয়ান লোকাল আর্কিটেক্টরা আমাদেরকে চিনতে শুরু করে দিয়েছে এবং নেটওয়ার্কিংটা আমরা এস্টাবলিশ করা শুরু করলাম। তো এবার আমরা তাকিয়ে আছি যে মেলবোর্নে, যেটা অনেক অনেকখান অনেকখানি বলা যায় যে কালচারাল হাব অফ অস্ট্রেলিয়া, সেখানে আমরা এবার বড় করে করতে চাচ্ছি, যেটা বিএমডাব্লিউ এক্সিবিশন হল, যেটা যেটা ফেডারেশন স্কোয়ারে খুবই বিখ্যাত একটা বিল্ডিং, ওটাতে আমরা আবার এক্সিবিশন করতে চাচ্ছি। এবং আমরা যোগাযোগ করছি যে এখানকার আর্কিটেক্ট যারা ওটাতে পার্টিসিপেট করতে পারে এবং ইন্টারন্যাশনাল লেভেলে অনেকের সঙ্গে যোগাযোগ করছি যাতে আমরা নেটওয়ার্কিংটা করি।
এটা হচ্ছে দু হাজার বারো সালের
Fourteen and fifteenth of September, চোদ্দো এবং পনেরোই সেপ্টেম্বর।
চোদ্দ এবং পনেরোই সেপ্টেম্বরে, যে বাংলাদেশ থেকে এখন যদি কোনো তরুণ তরুণী স্থপতি যদি অস্ট্রেলিয়ায় যান, পড়তেই যাক কিংবা কাজ করতেই যাক কিংবা ইমিগ্রেশন নিয়েই যাক, তারা তোমাদের সাইটে গেলে যোগাযোগ করছে এবং অনেক সহায়তা পাচ্ছে।
হ্যাঁ, এ ব্যাপারে আমাদের সাইটটাকে আমরা বলতে পারি, আমাদের একটা সাইট আছে W W W dot B A A dash arch A R C H dot O R G.
Doctor Reza Ali, তোমার সাথে এবার একই প্রশ্ন যে বাংলাদেশিদের নিয়ে তোমরা কি করছো?
নিউ সাউথ ওয়েলসে আমরা চার তিন বছর আগে বসে ডিসাইড করলাম যে একটা প্ল্যাটফর্ম দরকার। তো এই প্ল্যাটফর্মের আমরা নাম দিলাম হলো গিয়ে Bangladesh Medical Society of New South Wales. এটা একটা ওয়েবসাইট আছে B M S dash New South Wales dot org, ওখানে গেলে ইনফরমেশন পাওয়া যাবে। বাট এই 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 প্ল্যাটফর্মের থ্রুতে আমরা যে শুরু করলাম, এক্স্যাক্টলি যা বলা হলো, ওখানে যারা ডাক্তার আছেন, যারা নতুন ডাক্তার এসছেন, ইয়াং ডাক্তার যারা আছে, তাদেরকে কিভাবে ইন্টিগ্রেট করা যায়, জব মার্কেটে কিভাবে আনা যায়, তাদেরকে কিভাবে আপ টু ডেট করা যায়। তো তাদের জন্য ওই সিভি রাইটিং, তাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলস, তাদের কমিউনিকেশন স্কিলস, কারণ ডাক্তারি বেসিক্যালি নলেজটা কিন্তু খুব একটা ডিফারেন্স নেই, কিন্তু কিভাবে অ্যাপ্রোচ করা হয় ওইটাই ডিফারেন্স, ওইটাই হলো গিয়ে ডিফারেন্ট।
ওটা ইম্পর্টেন্ট, রাইট?
তো ওই অ্যাপ্রোচটা আমরা আমাদের শেখাবার জন্য আমরা প্রত্যেক মাসে এভরি ফোর্টনাইট, তার মানে দুই সপ্তাহ পর পর একটা ক্লাস হয়। আমি ক্লাসটা নিয়েছি বহুবার, সবাই ওখানে আরও যারা কনসালটেন্ট আছেন বাঙালি, তারা ক্লাসটা নেন। এই ক্লাসটা হয় দুই ঘন্টা ধরে। তো এটা হলো কি নতুন বাঙালি যে ডাক্তার যারা এসছে তাদের জন্য এক্স্যাক্টলি এটাই যে কিভাবে সিভি লিখতে হয়, কিভাবে অ্যাপ্রোচ করতে হয়, নলেজের গ্যাপগুলো কোথায়, ওগুলো ঠিক করা।
আচ্ছা,
তো ওইভাবে আমরা হেল্প করছি ইন্ডিভিজুয়াল লেভেল থেকে, ওইটা আমরা একটা প্ল্যাটফর্ম লেভেলে নিয়ে এসেছি। নলেজ এনহ্যান্সমেন্টের জন্য ওখানে আমরা কনফারেন্স করেছি দুইটা, গত এবছর হয়েছে ফেব্রুয়ারি মাসে, আর গত বছর ফেব্রুয়ারি মাসে হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমরা চেষ্টা করি যে এইসব ডাক্তারি প্ল্যাটফর্মে বাচ্চাদেরকেও ইন্টিগ্রেট করার জন্য।
শাহাদাত মানিক, আপনি কমিউনিটি অ্যাওয়ারনেসের উপর অনেক কাজ করে যাচ্ছেন, তা আপনার কাছ থেকে শুনতে যাচ্ছি যে বাঙালি কমিউনিটিকে আপনি কিভাবে অস্ট্রেলিয়াতে অনুপ্রাণিত করছেন আপনার কাজ নিয়ে।
ছোট একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি যেটা হলো প্রিয় ইন্টারন্যাশনাল, যেটা আমরা চাচ্ছি লোকাল এবং ইন্টারন্যাশনালি বিভিন্ন ক্যাম্পেইন করার জন্য।
আচ্ছা,
যেমন বর্তমানে আমি একটা IT workshop করতেছি বাংলাদেশের একটা রিমোট গ্রামে, যেখানে গিয়ে আমি বাচ্চাদেরকে শেখাবো বেসিক কম্পিউটার, ইন্টারনেট এবং এই রিলেটেড বিষয়গুলি।
হুম আচ্ছা,
এবং আমি আমার সাথে নিচ্ছি আমার ছেলেকে যে অস্ট্রেলিয়া লেখাপড়া করেছে, তার নলেজটাও ট্রান্সফার করার জন্য যে অস্ট্রেলিয়াতে কীভাবে লেখাপড়া হয়, বাচ্চারা কীভাবে শেখে এবং ক্লাসগুলি কীভাবে নেয়, শিক্ষকরা কীভাবে টিচ করে তাদেরকে, এই এই জিনিসগুলি নিয়ে।
হুম
এবং আমার ভবিষ্যতে আরও ইচ্ছা আছে যে শুধু একবার ট্রেনিং দিয়ে ছেড়ে দিব না, ওদেরকে ফলো আপ কিছু ট্রেনিং দেবো প্রতি দু বছর অন্তর অন্তর। প্লাস যদি আমরা নতুন কোনো স্কুল পাই যেটাতে আমরা similar kind of module use করতে পারি, আমরা সেটা চেষ্টা করব।
হুম শাহাদাত মানিকের এই সূত্র ধরেই আমি আমার সর্বশেষ পর্বে চলে যাচ্ছি, যে আমরা আগেই বলেছি যে হৃদয় বাংলাদেশ, probashe বাংলাদেশ। এই হৃদয় বাংলাদেশ নিয়ে আমরা probashe কিভাবে বাংলাদেশিদের কাছ থেকে সহায়তা বাংলাদেশে নিয়ে আসতে পারি, এ ধরনের উজ্জ্বল প্রতিভাবান প্রফেশনালসরা যেখানে আছেন বাঙালি হিসেবে তারা গর্ববোধ করেন বিদেশে, আমি জানি। তো তাদের সাথে আমরা কিভাবে, আমাদের একটা শব্দ আজকে আমি ব্যবহার করব যে নলেজ রেমিটেন্স। আমরা জানি যে বিদেশ থেকে প্রচুর অর্থ আমরা দেশে পাঠাই এবং বিভিন্ন খাতে সেগুলো ব্যবহার হয়, দেশের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে সেটা কাজ করে। কিন্তু আমরা যারা probashe আছি তাদের প্রসঙ্গে বলতে হয় যে একটা জ্ঞান নিয়ে আমরা probashe গিয়েছি এবং সেই জ্ঞানটাকে বেসিক্যালি জ্ঞানটাকে শেয়ার করেই আমরা নিজেদের লাইফস্টাইলটা লিড করছি, কিংবা আমাদের প্রবাসী বাংলাদেশিদের মাঝে সেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। বাংলাদেশে যখন আসি আমরা বাংলাদেশে এসে সেই জ্ঞানটাকেই শেয়ার করার চেষ্টা করি। এই নলেজ রেমিটেন্সটার ব্যাপারে আমি একটু আলাপ করতে চাই যে আমাদের এই শাহাদাত মানিক যেটা বললো যে সে একটা ছোট্ট গ্রামে আইটিতে ট্রেনিং দিচ্ছে, বাচ্চাদের ট্রেনিং দেবে, তার ছেলেকেও নিয়ে যাচ্ছে, তাদেরকে কম্পিউটার লিটারেট করবে। আমি জানি যে এরকম আর্কিটেক্ট, ডাক্তার সবারই একটা ইচ্ছা থাকে, কিন্তু যার কোনো কন্ট্যাক্ট নেই সে এক্ষেত্রে খুবই দুর্বল হয়ে পড়ে, তার পক্ষে এখানে এসে কোনো কিছু সাহায্য করতে চাইলেও করা সম্ভব নয়। আমি ডক্টর রেজাকে জিজ্ঞেস করছি, তোমার কি মনে হয় যে এরকম কোনো একটা ফোরাম করা দরকার যাতে করে আমরা আমাদের এই নলেজটাকে রেমিট করতে পারি বাংলাদেশে, যেটা হয়তোবা অর্থনৈতিক মুক্তির পথটা আস্তে আস্তে বদলে দেবে, কিন্তু একটা সামাজিক একটা উন্নতির ক্ষেত্রে প্রচণ্ডভাবে সহায়তা করবে আমাদের। এবং স্বাস্থ্য, শিক্ষা, আমরা জানি যে অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, চাকুরি, এই সবগুলো আমাদের বেসিক রিকোয়ারমেন্ট, এই সবগুলো জিনিস আমাদের সাহায্য করবে। তোমার কি মনে হয় এই ধরনের কোনো একটা প্ল্যাটফর্ম দরকার বা কিছু বলতে পারে এই সম্পর্কে?
সব কিছুর মূলে আছে যে একটা কমন প্ল্যাটফর্ম নেই। আপনি যেটা বলেছেন যে নলেজ রেমিটেন্স, এটা খুবই ইম্পর্টেন্ট যে সবাই সব কিছু করতে চায়, কিন্তু সবারই সদিচ্ছা আছে, কিন্তু সুযোগ হয়ে ওঠে না হয়তো সবার।
যদি এরকম কোনো প্ল্যাটফর্ম থাকে, আমার দৃঢ় বিশ্বাস যে শুধু অস্ট্রেলিয়া কেন, আপনি বিশ্বের সব দেশ থেকে দেখবেন যে বাঙালিরা অনেক কিছু করতে পারবে দেশের জন্য।
আর্কিটেক্ট ইফতেখার, তোমার কি মনে হয় এই প্ল্যাটফর্ম সম্পর্কে? কারণ আমরা বিদেশ থেকে নলেজটা নিয়ে আসতে চাচ্ছি এবং বাংলাদেশের উন্নয়নের কাজের জন্য ব্যবহার করবার চেষ্টা করতে চাচ্ছি, তোমার কি মনে হয় এই ব্যাপারে?
তো এখন আমার মনে হচ্ছে যে অস্ট্রেলিয়া কিংবা আরও আমেরিকা বা ডেভেলপড কান্ট্রি যে আমাদের বাংলাদেশে যারা কাজ করে যাচ্ছে, ওদের নলেজটা এখানে আনা সম্ভব। আমরা যেমন অস্ট্রেলিয়া থেকে এখানে ইনস্টিটিউট অফ আর্কিটেক্টসের মোবাশ্বের হোসেন, ওনার সঙ্গে আমরা যোগাযোগ রাখছি, উনি এখন প্রেসিডেন্ট এখানকার, যে ওখানকার থেকে যে এক্সপিরিয়েন্স বা আইডিয়াস যে এখানকার অ্যাপার্টমেন্টগুলো কীভাবে হচ্ছে বা তার নীতিমালা নির্ধারণ করা থেকে শুরু করে কন্ট্রাক্ট অ্যাডমিনিস্ট্রেশন কীভাবে হতে পারে, সেগুলো নিয়ে আমরা কথা বলছিলাম। তারপর আমাদের ছেলেমেয়েরা যে এখান থেকে যাবে, গিয়ে ওখানে ইউনিভার্সিটিতে পড়বে, পড়ার পর রেজিস্ট্রেশনটা পাবে কিনা, registration is very important. Registration ছাড়া ওখানে আর্কিটেক্ট নামে আমাদেরকে পরিচিত হওয়া যায় না, বলাও যায় না। তো সেগুলো আমরা ইনস্টিটিউট অফ আর্কিটেক্টের সঙ্গে যোগাযোগ রাখছি এবং ইউনিভার্সিটি লেভেলে কিছু চিঠিপত্র পাঠাচ্ছি। ব্যক্তিগতভাবে অনেকেই খোঁজখবর নিচ্ছে যে কন্ট্রাক্ট কীভাবে হবে, অ্যাডমিনিস্ট্রেশন কীভাবে হবে, ইন্স্যুরেন্স লাগবে কিনা। এই যে গ্যাপটা দেশে হয়তো নিয়মকানুন আছে, কিন্তু ইমপ্লিমেন্টেশনটা কীভাবে হবে সেটা এখনও বোধহয় বাস্তবায়িত হয়নি, কিন্তু এটা করা সম্ভব। এরকম যদি একটা ব্যাংক থাকে, একটা জায়গা থাকে যেখানে এই নলেজগুলো আমরা পাঠাতে পারি এবং সেখান থেকে সবাই শেয়ার করতে পারে, আমার মনে হয় it is a fantastic idea. আমার মনে হয়।
শাহাদাত মানিক, আপনি এখন আইটির ক্ষেত্রে কাজ করছেন, ডক্টর ইফতেখার বললেন উনি আর্কিটেকচারের ক্ষেত্রে কাজ করছেন, ডক্টর রেজা বলল যে উনি কাজ করছেন মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে, ইমার্জেন্সি মেডিসিনের একটা দল করেছে। তো শাহাদাত মানিক, আপনার কি মনে হয় এরকম একটা প্ল্যাটফর্মের ব্যাপারে?
এরকম একটা প্ল্যাটফর্ম করা খুবই জরুরি, এটা হলো প্রথম কথা। সম্ভবত টু থাউজেন্ড সিক্সের দিকে আমি এরকম একটা চিন্তাভাবনা করেই একটা ওয়েবসাইট করেছিলাম, বাংলাদেশ ডট কম, প্রিয় বাংলাদেশ ডট কম নামে একটা ওয়েবসাইট, যেখানে যত এক্সপার্টিস আছে probashe সবাই একই জায়গায় আসবে এবং ওনাদের যে নলেজ শেয়ারিং যে প্লেসটা, ওইটা ক্রিয়েট করার চেষ্টা চেষ্টা করবে।
কনক্লুডিং রিমার্কস হিসাবে বলতে চাই যে আমরা এই যে নলেজ রেমিটেন্স বা নলেজ ব্যাংকের কথা বললাম, আমরা হয়তো বাংলাদেশে অ্যাপিল করব কিংবা প্রাইভেট সেক্টরই হোক কিংবা গভর্নমেন্ট সেক্টরই হোক, যারাই probashe আছে তাদের সবারই একটা ইচ্ছে আছে এই দেশে এসে কিছু কাজ করা, দেশের উপকারের জন্য কিছু কাজ করা। আমরা যদি এমন একটা কোনো প্ল্যাটফর্ম পেতাম যেখানে আমাদের এই নলেজগুলোকে আমরা জমা রাখতে পারতাম, ইচ্ছাগুলোকে জমা রাখতে পারতাম, তাহলে আমরা বাংলাদেশের উন্নয়নের সাথে সাথে নিজেদেরও জড়িত করতে পারতাম। যেমন ডক্টর রেজা বলেছে, সে যদি এরকম একটা প্ল্যাটফর্ম থাকতো তাহলে হয়তো বা জানাতো যে আমি ডিসেম্বরের বাইশ তারিখ থেকে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত ঢাকায় থাকবো কিংবা বাংলাদেশে থাকবো, আমি এই সময় আমার ডাক্তারি নলেজটা দিয়ে জনগণের উপকার করতে চাই, আমাকে যদি রোগী দেখতে বলা হয় আমি রোগী দেখবো, এই সময় একদিন আমি পুরো ফ্রি দিতে পারি, আমার সময়টা আমি দিতে পারি। বাংলাদেশ সরকার বা প্রাইভেট সেক্টর যদি এরকম একটা ব্যবস্থা করা থাকতো, তাহলে এরকম ডক্টর রেজা আলীর মতো সারা পৃথিবীতে যত ডক্টর আছেন তারা সবাই একটা সময় নির্ধারণ করে দিতে পারতেন এবং জিনিসটা যদি একটা ডাটাবেজে জমা হতো তাহলে এখান থেকে কোনো একটা অর্গানাইজেশন সেটা যদি তৈরি করতো তাহলে তারা ডিসিমিনেট করতে পারতো। যেমন ডক্টর রেজাকে আমরা তখন বলতে পারতাম যে সাতই জানুয়ারি তুমি আমাদের সোনাপুর গ্রামে গিয়ে রোগী দেখো, কিংবা আর্কিটেক্ট ইফতেখার যদি আমাদের আগে থেকেই জানিয়ে দেয় যে আমি নভেম্বরের একুশ তারিখ থেকে ডিসেম্বরের একুশ তারিখ পর্যন্ত বাংলাদেশে থাকবো, আমি স্থাপত্যের ক্ষেত্রে যে কোনোভাবে আমার নলেজটা শেয়ার করতে চাই, তাহলে এখানকার সেই নলেজ ডাটাবেসটা কিংবা সেই নলেজ রেমিটেন্সে যেটা থাকবে তারা তার জ্ঞানটা ব্যবহার করতে পারে। কিংবা সাদাত মানিক যেমন বললেন যে আমি আইটিতে ট্রেনিং দিচ্ছি, আমি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত বাংলাদেশে থাকবো এবং আমার জ্ঞানটা আমি সবার সাথে শেয়ার করতে চাচ্ছি। তো আমরা আজকের অনুষ্ঠানটাকে আমরা এটা বলি শেষ করতে পারি যে আমরা আশা করব যে আমরা যারা probashe থাকি তাদের এই অনুরোধটা হয়তোবা বাংলাদেশ সরকার কিংবা কোনো প্রাইভেট সেক্টর হাতে তুলে নেবেন। সাদাত মানিক বলেছেন যে উনি অলরেডি চেষ্টা করছেন প্রিয় বাংলাদেশ ডট কম নামে একটা সাইট করার। সুতরাং আমরা আমাদের সহায়তার হাত বাড়িয়ে দেব যে কোনো মূল্যেই হোক না কেন। তো এই আশা নিয়েই আমরা আজকের অনুষ্ঠান শেষ করতে পারি। দর্শক শ্রোতারা, আবার বলছি যে আমাদের হৃদয়ে বাংলাদেশ, probashe বাংলাদেশ, এবং আমরা আশা করব যে সরকার কিংবা কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান আমাদের এই ডাকে সাড়া দেবেন এবং সারা পৃথিবীর প্রবাসী প্রফেশনালরা বাংলাদেশের উন্নয়নের জন্য ওতপ্রোতভাবে নিজেকে জড়িত করে ফেলবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।